সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একটি হাতার ডিজাইন শেয়ার করব, যেই হাতাটি এখন ইউটিউবে trending চলছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু হাতার ডিজাইনটি শেয়ার করি। হাতাটি ডিজাইন করার জন্য প্রথমে আমি তিন ইঞ্চি চওড়া পরিমাণ একটি কাপড় নিয়েছি আর লম্বা দেখিয়ে দিচ্ছি এখানে তিরিশ ইঞ্চি। যদি স্বাস্থ্য একটু ভালো বা মোটা হয়ে থাকেন, মোহরে যদি দশের উপরে থাকে তাহলে কিন্তু পঁয়ত্রিশ কি চল্লিশের মতো লম্বা নিতে হবে। এখন দেখুন, এখানে আমি দুই ইঞ্চি ফাঁকা রেখে এক ইঞ্চি এক ইঞ্চি পর পর একটি করে দাগ দিয়ে দিচ্ছি, আপনাদেরকে একটু বুঝিয়ে ডিজাইনটি করার জন্য, যে আপনারা দেখে ভালো করে শিখে নিতে পারেন। ডিজাইনটি সহজভাবে শিখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আমার ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন, আমি সবগুলো দাগ নিয়ে দিয়ে নিয়েছি এক ইঞ্চি পরপর। এখন আমি একটি সাদা কাগজের উপরে কাপড়টি বসিয়ে নিয়েছি। তবে কাগজটি কিন্তু আপনার হাতার মোহরি যত ইঞ্চি তত ইঞ্চি থেকে আরও দুই ইঞ্চি বেশি নিয়ে কাগজটি নিলেই চলবে। দেখুন, তারপরে আমি যে দাগগুলো দিয়েছি ওই দাগ থেকে আমি আধা ইঞ্চি পরিমাণ কাপড় একবার ওই পাশে দিয়েছি ভাঁজ, আবার আরেকবার এই পাশে দিয়েছি ভাঁজ। এইভাবে একবার ও পাশে আরেকবার এই পাশে করে ভাঁজগুলো আমি সুন্দর করে দিয়ে নেব। তাহলে আমার সুন্দর একটি ডিজাইন ডিজাইনের শেপ আসবে। ডিজাইনটি করতে করতে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি ডিজাইনটি আমার ভালো লাগে তাহলে আমার ডিজাইনটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন হাতার ডিজাইনটি কেমন হয়েছে। আর আপনারা আমার চ্যানেলে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আমার একটু সহজ হবে আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইন দেখানোর জন্য। দেখুন, আমি এক সাইড সেলাই করে নিয়েছি। এখন আরেক সাইড আমি কাপড়গুলোকে সুন্দর করে একইভাবে সেলাই করে আটকিয়ে নিব। হাতার ডিজাইনটি আমি আকর্ষণীয় করার জন্য কিছু পুঁতি নিয়েছি। পুঁতিগুলো কিভাবে আমি লাগাবো, কিভাবে সেলাই করে আটকিয়ে দিব সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
একটি পুঁতি আমি আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো একই নিয়মে আমি পুরাটা মোহরিতে লাগিয়ে দিব। trending sleeve ডিজাইনটি এখন ইউটিউবে একদম ভাইরাল। আপনারাও চাইলে এই ডিজাইনটি করে সামনের ঈদে আকর্ষণীয় করে জামার হাতা, ব্লাউজের হাতায় বা কামিজ, ফ্রক, যে কোনো জামার মধ্যে আপনারা এই ডিজাইনটি করে জামাগুলো আকর্ষণীয় করে নিতে পারেন। এতক্ষণ আমি হাতার মোহরির ডিজাইনটি করেছি। এখন আমি হাতাটি ডিজাইন করার জন্য এই যে এখানে একটা কাপড় নিয়েছি। কাপড়টা চড়া নিতে হবে পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি। যদি চিকন হয়ে থাকেন তাহলে পঁচিশ ইঞ্চি নেবেন, আর যদি হেলদি হয়ে থাকেন বা মোটা হয়ে থাকেন তাহলে তিরিশ ইঞ্চি নেবেন। তারপরে আমি এখানে মাঝ বরাবর একটু কাট করে নিয়ে মাঝ থেকে এক ইঞ্চি এক ইঞ্চি পরপর একটি করে দাগ দিয়ে মোট আমি নয়টি দাগ দিব। মাঝ বরাবর একটি আর দুই পাশে থাকবে চারটি করে, মোট নয়টি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন আমি কিভাবে একটি একটি করে দাগ একটার উপরে এইভাবে করে রাখবো। দেখুন একটি করে কুচি হবে, মোট দুইটি ভাঁজ দিয়েছি ওই পাশ থেকে, আবার এই পাশ থেকেও আমি দুইটি ভাঁজ দিব। দেখুন এক ইঞ্চি পর পর আমি এই যে নিয়ে তারপরে এইভাবে করে ভাঁজ দিয়ে তারপরে একটি সেলাই দিয়ে আটকে দিচ্ছি। তারপরে আমি এই পাশেও আবারও এক পাশ করেছি। এখন আমি নিচের সাইডেও এইভাবে করে আরেকটি এই যে মাঝ বরাবর দাগ দিয়ে তারপরে এক ইঞ্চি পর পর এভাবে করে চারটি করে দাগ দিয়েছি, এক পাশে চারটি আর এক পাশে চারটি, মোট নয়টি, মাঝখানে একটি। দেখুন এই যে আমি দাগগুলো দিয়েছি। এখন দেখুন একইভাবে আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু আমি এইভাবে করে দাগ দিয়ে আটকিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটা সেলাই দিয়ে আটকিয়ে দিচ্ছি। একদম সহজ করে আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে দেখুন হাতের সাহায্যে একটু ফিনিশিং করে এই যে কুচিগুলো সবগুলো এক সমান করে আমি একটু টান করে নিয়েছি, হাতের সাহায্যে একটু ফিনিশিং করে নিচ্ছি। তারপরে এই যে নিচ থেকে তিন ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দিব, তারপরে এখানে একটা সেলাই দিয়ে আটকিয়ে দিব।
দেখুন, প্রথমে আমি তিন ইঞ্চি উপরে একটা সেলাই দিয়ে আটকে দিয়েছি। এখন আবার ছয় ইঞ্চি উপরে আমি উপরের থেকে দুইটি পার্ট মানে দুইটি ভাঁজ উপর থেকে সরিয়ে নিচে দুইটি কাপড়ের ভাঁজ আছে ওই ভাঁজ দুইটাকে আটকিয়ে দিব। খেয়াল রাখতে হবে যেন উপরে দুইটি ভাঁজের মধ্যে যে সেলাইটা না পড়ে, তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা হবে না। এখন আমি যেখানে সেলাই দিয়ে আটকিয়ে দিয়েছিলাম সেই সেলাইগুলো এখান থেকে আমি খুলে ফেলব। দেখুন, আমি সেলাইটা খুলে নিয়েছি। এখন আমি যে কাপড়টাকে ভাঁজ দিয়েছিলাম ওই ভাঁজটাকে উল্টিয়ে অপর পাশে আর কি নিয়ে গেলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন। একটু হাতের সাহায্যে সুন্দর করে ভাঁজগুলোকে একটু উল্টিয়ে সেলাই করে আটকে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের আকর্ষণীয় সুন্দর একটি হাতার ডিজাইন হয়ে যাবে। তারপরে দেখুন, এখানে আমি দুই ইঞ্চি কাপড়, দুই ইঞ্চি পরিমাণ একটি কাপড় নিয়েছি। তারপরে এই যে হাতার মোহরিটা এভাবে এখানে লাগিয়ে দিলাম। তারপরে আবার এখানে যে দুই ইঞ্চি পরিমাণ যে কাপড়টা নিয়েছিলাম ওই কাপড়ের টুকরাটা এখানে নিচে দিয়ে সেলাই করে আটকিয়ে দিচ্ছি। এখানে আমি একটি চিকন লেস দিব। লেসটাকে আমি সুন্দর করে যে কাপড়টাকে ভাঁজ দিয়ে দুই ভাঁজ দিয়ে তার ভিতরে আমি লেসটাকে ঢুকিয়ে দিয়ে তারপরে সেলাই করে দিব। এক পাশে লেসটা লাগানো হয়ে গেছে। এখন আমি উপরের সাইডে যে লেসটি লাগাবো, এই যে এই লেসটাকে এখানে এভাবে বসিয়ে একটি সেলাই করে দিব। এই যে দেখুন, এখন আমি এই যে লেসটাকে উল্টিয়ে সুন্দর করে ফিনিশিং করে সেলাই করে আটকিয়ে দিব। এতে করে আমার লেসটা দেওয়ার কারণে আমার হাতাটার ডিজাইনটি কিন্তু অনেক আকর্ষণীয়, অনেক গর্জিয়াস হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটার পাশে আপনারা থেকে যাবেন। আর এখানে একটু হাতাটা আকর্ষণীয় করার জন্য আর আর কয়েকটা পুঁতি লাগিয়ে দিচ্ছি। হাতাটা কত সুন্দর হয়েছে, দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। আপনারা চাইলে আপনাদের ঈদের পোশাকগুলোকে এরকম আকর্ষণীয় করে তুলতে পারেন এই ডিজাইনটি করে। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় হয়েছে হাতার ডিজাইনটি। আজকে এই পর্যন্তই, ফিরে আসছি নেক্সটে নতুন নতুন ডিজাইন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দোয়া করি আল্লাহর কাছে, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।